হরে কৃষ্ণ। আপনাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন ইলেভেন চ্যানেল থেকে সুস্বাগত। এবং আপনাদের মন কি ভালো আছে? অবশ্যই ভালো আছে। আরও ভালো করার জন্য আমাদের আজকের এই ভিডিও আপনাদের জন্য তৈরি করা। তাহলে আমা আজকে আমরা বলবো বিশেষ একটা ভিডিও, যেটা হচ্ছে কি একাদশী, যেটা আমি প্রত্যেক একাদশীতে আপনাদের জন্য যে ভিডিও বানিয়ে থাকি, তাই না? তাহলে আজকে বলবো যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ একাদশী তিথি যে পালন করে তাকে অতি মানে ভক্ত হিসাবে গণ্য করে, তাই না? তাহলে আমরা জানবো বছরে যে বারো চব্বিশটি একাদশী, কোনোটি ছাব্বিশটি থাকে, তাই না? কিন্তু ভগবান বলো সংসারের মাঝে থেকে তোমরা ভক্তগণ অবশ্যই চারটি একাদশী করবে, বাঞ্ছনীয়। সেই চারটি একাদশী কি মা? অবশ্যই শয়ন, পার্শ্ব, উত্থান এবং ভৈমী। তাহলে আজকে আমরা বলবো যে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য এবং ভগবানের অনুরাগী যারা আছে তাদের অবশ্যই বলবো এই একাদশী তিথি আপনারা পালন করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে মা এখন আমি বলবো একাদশীর সময়সূচি, আপনারা অবশ্যই এই সময়ের মধ্যে একাদশীর ব্রত মাহাত্ম্য উদযাপন করবেন। জয়া একাদশী বা ভৈমী একাদশী আপনারা শুরু হচ্ছে কখন আমি আপনাদের কাছে বলছি। চব্বিশে মাঘ রাত্রি আরম্ভ হচ্ছে দশটা সাতান্ন হইতে পঁচিশে বৈশ পঁচিশে মাঘ রাত্রি নটা কুড়ি পর্যন্ত থাকবে এই একাদশী। আপনারা পালন করবেন রবিবার। এই একাদশীকে বলা হয়েছে, এই একাদশী সংযুক্ত মানে এটাকে ভীষ্ম দ্বাদশী বা আমলকি দ্বাদশী বলা হয়েছে। আপনারা পালন সারবেন দশটা এক মিনিটের মধ্যে। এই একাদশী যে এত উত্তম এবং সকলের পূর্ণ প্রদায়িনী একাদশী, এই একাদশীর মাহাত্ম্য স্বয়ং যুধিষ্ঠির মহারাজ বলছেন ভগবানের কাছে, হে শ্রীকৃষ্ণ, আমি জানতে চাই এই শুক্লপক্ষের একাদশীর নাম কি, এই মাহাত্ম্য কি? অবশ্যই ভগবান প্রীত হন। যে নিষ্ঠা সহকারে একাদশী উদযাপন করে তাকে তো ভগবান অনেক পছন্দ করেন, কিন্তু যে করার চেষ্টা করেন তাকেও গোবিন্দ তার চরণে স্থান দেন। তাই ভগবানকে বলছে আমাদের যুধিষ্ঠির মহারাজ যে শুক্লাপক্ষে মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি, এর ব্রত মাহাত্ম্য কি, আমি কৃপা করে শুনতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মা, আমরা যে একাদশীটা অনেকেই ভীম একাদশী বলে বলছি না, এটাও হবে। তো আমরা বলবো আজকের একাদশীর নাম জয়া একাদশী। এই জয়া একাদশী ভবিষ্যৎ পুরাণে বর্ণিত করা আছে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে, এবং পদ্ম গরুড় পুরাণে লেখা আছে ভৈমী একাদশী, এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটাকে। আবার পদ্ম পুরাণে বলা হয়েছে যে পাণ্ডবা নির্জলা একাদশী। তাহলে আমরা কোনটা নেব? অবশ্যই আমরা বলবো জয়া বা ভৈমী একাদশী। এটা ভীম একাদশী বলবেন না, ভৈমী একাদশী, এটা শাস্ত্রে বলা হয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন এই একাদশী সকল মনোবাঞ্ছাকারী, সকল পাপ প্রদায়িনী, মুক্তি প্রদায়িনী এবং সকলের কৃপার্থী এই একাদশী মাঘ মাসে শুক্লপক্ষে এই একাদশী এতটাই আমার প্রিয়, যে করে তাকে আমি অনেক ভক্তরূপে গণ্য করি। এই নিয়ে বিশেষ একটা কথা আছে, আমি তোমার কাছে বলছি। এক সময় আমাদের স্বর্গের রাজা ইন্দ্রদেব পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক, যাকে বলা হয় পঞ্চাশ কোটি মা অপ্সরা নায়ক, তিনি ছিলেন এতটাই মনোমুগ্ধকর একজন পারিজাত পুষ্পের দ্বারা শোভিত ছিলেন এবং পঞ্চাশ কোটি অপ্সরাদের নিয়ে তিনি কি করতেন, নৃত্য এবং গীত শুনতেন, তাই তো? তাহলে অপ্সরা তাদের নিয়ে তিনি পারিজাত পুষ্প যেদিন শোভিত করে সুন্দর করে মনোরঞ্জন পূর্বক তিনি নৃত্য এবং গীত অনুষ্ঠানে মানে মুগ্ধ হয়ে সেই দর্শন করছিলেন। সেখানে ছিল পুষ্পবন্তী এবং মাল্যবান নামে একটা বিখ্যাত একজন মানে অপ্সরা এবং গন্ধর্ব। এরা কি করতেন, সুন্দরভাবে অনুষ্ঠান করতেন। চিত্রসেনের পুত্র হচ্ছে আমার কন্যা, স্ত্রীর নাম হচ্ছে কি মালিনী, এবং মালিনীর একটা কন্যা ছিল পুষ্পবন্তী, এবং পুষ্পদত্তের পুত্রের নাম কি মাল্যবান। এই হচ্ছে আজকের আমরা বিশেষ যাদের কথা আজকে জানবো। এখন সেই অনুষ্ঠানে এত সুন্দর করে নাচ এবং গান হচ্ছিল, এবার পুষ্পবন্তী এবং মাল্যবান তাদের সেই অনুষ্ঠানে তারা যখন নৃত্য বা গান করছিলেন তখন কি হলো মা, তখন তারা তাদের প্রতি মুগ্ধ এবং মানে কি করছে, দৃষ্টি আকর্ষণ হয়ে পড়ছিল এবং কামাসক্ত হয়ে পড়ছিল। দুজনার প্রতি দুজনের দৃষ্টিভঙ্গ মানে দৃষ্টি একেবারে নিক্ষেপ করছিল, দুজনে দুজনার দিকে তাকিয়ে আছে। এই যে এইটাতে তাল মান ভঙ্গ হয়ে গেল। ইন্দ্রদেব এটা লক্ষ্য করলেন। স্বয়ং ইন্দ্রদেবের রাজসভায় অনুষ্ঠান কালা মানে করছিল ওরা দুজনা, নৃত্য করছে, গান করছে, এত সুন্দর একটা অনুষ্ঠান চলাকালীন তখন যদি আমাদের মান তাল ভঙ্গ হয়ে যায় তখন কি হবে, অবশ্যই খারাপ হবে না? তখন ইন্দ্রদেব কি করলেন, এটা দেখলেন এবং বললেন, দু মানে বলছে, হে মূর, তোমরা আমার এই অনুষ্ঠানে তাল মান ভঙ্গ করেছো, তাই তোমাদের আমি অভিশাপ দিচ্ছি, তোমরা পিচাসজনিতে স্থানান্তরিত হও। তৎক্ষণাৎ তারা কিন্তু পিচাসজনিতে স্থানান্তরিত হয়ে গেল মা। তারপরে কি হলো, তারা একসময় হিমালয় পর্বতে পিচাস এবং পিচাসিনী রূপে তারা গণ্য হলো এবং অনেক কষ্টে তাদের দিন যাপন করতে হলো। এত কষ্ট তারা সহ্য করতে পারছে না। এবং পিচাস বলছে, হে পিচাসিনী, হে স্ত্রীকে বলছে যে আমরা সামান্য মাত্র অপরাধ করলাম, তাতে আমাদের এইরকম অবস্থা, তাহলে শোনো পিচাসী, আমি কোনোদিন আমরা দুজন আর কোনোদিন অপরাধ করব না। তো একসময় কি হলো, ভাগ্যক্রমে আমাদের শুক্লা পক্ষের মাঘ মাসের একাদশী জয়া একাদশী আরম্ভ শুরু হয়ে মানে তখন শুরু হয়ে গেল আর কি। সেই দিন তারা কি করছিল, নিবিড় কাননে বনে তারা কি করলো, অনাহারে অনিদ্রায় রাত্রিবেলায় কত কষ্ট করে সেই দিন যাপন করলো। এটা মানে অনিচ্ছা সত্ত্বেও তাদের কিন্তু একাদশী উদযাপন করা হয়ে গেছে। এবং ভগবান বাসুদেবের কৃপায় তারা কি হলো, পিচাসজনি থেকে সশরীরে মুক্ত লাভ হয়ে স্বর্গধামে প্রবেশ করলো। স্বর্গের রাজা ইন্দ্রদেব বলছে, কি ব্যাপার, হ্যাঁ, মাল্যবান এবং পুষ্পবন্তীকে বলছে, তোমরা কিভাবে এই রূপ স্থানান্তরিত করলে, এত বড় সাহস কি করে হলো, তোমরা পিশাচযোনি থেকে উত্তীর্ণ হয়ে আবার তোমরা আমাদের স্বর্গে এসেছো কিভাবে? ভগবান বাসুদেবের কৃপায় আমরা এই বর প্রাপ্ত হয়েছি। তখন তিনি বলল, বাবা তোমরা আবার আমাদের অমৃত পান করো, এবার তোমরা আবার আগের মতো করে দিন যাপন করো, আমাদের অনুষ্ঠান, আমাকে অনুষ্ঠান করিয়ে আমাদের আসরটাকে তোমরা জমিয়ে রাখো এবং তোমাদের আমরা আশীর্বাদ করি। এইভাবে আমাদের ইন্দ্রদেব বললেন। এবার ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই একাদশী তিথি আমার এতটাই প্রিয়, এতটাই যে ভৈমী একাদশী নাম উচ্চারণ করলে বা জয়া একাদশী নাম উচ্চারণ করলেই অনায়াসে ভক্তি এবং মুক্তি এবং ভগবানের চরণে আশ্রয় পেতে পারেন মা। তাই মা বারবার বলবো, এই একাদশী আপনারা উদযাপন করবেন, এই মাসে পাঠ কীর্তন দেবেন বাড়িতে, সাধুগুরু বৈষ্ণব আনবেন আর ভালো থাকবেন। আর ভগবান বললেন যে এই একাদশী ব্রত পাঠ ও শ্রবণ করে তার কি গতি হয়? অবশ্যই অগ্নি অষ্টম যজ্ঞের ফল লাভ হয়। তাহলে মা আমি বলবো যে এই একাদশী তিথিতে আপনারা অবশ্যই উদযাপন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের রাতুল যুগল চরণে আপনাদের স্থান হোক এবং আপনারা ভালো থাকবেন। আপনাদের দয়ার করবে গোবিন্দ এবং রাধারানীর কৃপা হবে। এখনই আমি বলছি আপনাদের এই একাদশীর ব্রত মাহাত্ম্য এটা বললাম, আপনারা অবশ্যই উদযাপন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাধারানীর কৃপায় আমার ভিডিওগুলো দর্শন করবেন। এবং আমার চ্যানেলে যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।